সহকারী মৌলবীর ভাইবা দিছে চার হাজার, সাড়ে চার হাজারের একটু বেশি, কম বেশি। তা আমরা যদি ধরেও নেই সহকারী মৌলবী চারে সাড়ে চার হাজার চাকরি হয়, তবুও আট হাজার খালি থাকবে। এটা বড় একটা সংখ্যা। অন্যদের জন্য যেখানে তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা, একশো, দেড়শোটা পদ, সেখানে সহকারী মৌলবীর জন্য উনিশে গিয়ে আমরা পাবো আট হাজারের বেশি। এক্ষেত্রে নারীদের সংখ্যাটাও এগিয়ে থাকবে, আবার ইয়ে আছে, কারিটা আছে কিছু, সবকিছু মিলিয়ে। দ্বিতীয়ত ইবতিদায়ী মৌলবী, যেটা ইবতিদায়ী মৌলবীতে সাত হাজার সাতশো একাশিটা খালি আছে, পরীক্ষা দিয়েছে এক হাজার বাউন্ন। তা আমরা ধরতে পারি যে সর্বোচ্চ এক হাজার নিয়োগ হবে, নিয়োগ হলেও ছয় হাজার সাতশো একাশিটা খালি, ছয় হাজার সাতশো একাশি খালি। আরবি প্রভাষক একটু জটিল প্রক্রিয়া, আঠারোশো খালি দেখাচ্ছে, যদি বারোশো চাকরি হয় তবুও ছয়শো খালি থাকবে। এটা দিন দিন কমে আসবে। তবে সহকারী ও ইবতেদায়ী মৌলবীটা এটা ব্যাপক চাহিদা। যারা মনে করে যে আমরা স্কুলে ইসলাম ধর্মতে আবেদন করব, তারা পরবর্তীতে হয়তো তিনশো প্লাস খালি পদ থাকতে পারে তাদের জন্য। তো সারা দেশে অন্যদের নিয়ে সবকিছু মিলিয়ে এটা চ্যালেঞ্জিং। বুদ্ধিমানের কাজ সহকারী মৌলবী, ইবতেদায়ী মৌলবী দুইটাকে ফোকাস করা। আলেম পাস মানে ইবতেদায়ীকে টার্গেট করেন, তিন মাস কষ্ট করব, তিন মাসের রেজাল্ট হলো এই উনিশতমতে আইসা আমার চাকরি নিশ্চিত হবে, এটা আমি চাই। কিন্তু তার জন্য আপনাকে টাইম ইনভেস্ট করতে হবে, it's most important. আপনার সময়টা আপনি অন্য জায়গায় ওয়েস্ট করতে পারেন, এক্সপেন্ড করতে পারেন, বাট এখন থেকে আপনার যাতে একটা ইন্টেনশন হয় যে আমি উনিশতমতে গিয়ে আমার চাকরিটা নিশ্চিত করব। উনিশতমতে যদি আপনি এইটা নিশ্চিত করতে পারেন, তাহলে আপনার জীবনটা দেখবেন একটু নতুন আঙ্গিকে সাজাচ্ছে। আজ নয় তারিখ, এপ্রিলের নয় তারিখ, এপ্রিল, মে, জুন, সর্বোচ্চ জুলাইয়ের মধ্যে যা দেখবেন মোটামুটি প্রিলির একটা পরীক্ষার সময় চলে আসতে পারে। তো তিন চার মাস সময়ের মধ্যে আমরা আমরা কি পড়বো, আসলে আমাদের গন্তব্য কোথায়? আমরা জানি এই যে পরীক্ষাটা তিনটা ধাপে হয়, প্রিলি, লিখিত, ভাইবা। প্রিলিতে চল্লিশ পার্সেন্টে পাস, লিখিততে চল্লিশ পার্সেন্টে পাস। এখন এই প্রিলিতে যাওয়া আমরা যে চারটা বিষয় দেখি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, চারটা দেখি। এই চারটা মিলিয়ে আমাদের চল্লিশ নাম্বার পাইতে হবে। লিখিত কোরআন, হাদিস, ফিকহ, আরবি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, পাঁচটা মিলিয়ে আপনাকে এই চল্লিশ নাম্বার পাইতে হবে। ভাইবাতে সার্টিফিকেট বারো, এমনিতে হচ্ছে আট, বিশ নাম্বার, তাও চল্লিশ পার্সেন্টে পাস। তা আমরা বুঝলাম যে আমরা সঠিক জায়গায় আছি এবং আমাদের আশা এবং আস্থার একটা জায়গা আছে যে উনিশতমতে আমি যদি একটু পরিশ্রম করি, তাহলে আমার দ্বারা কিছু একটা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য সেই ডেডিকেশনটা আপনাকে নিয়ে আসতে হবে যে চাকরির বাজার দিন দিন জানেন কঠিন হচ্ছে, অনেক কঠিন হচ্ছে, কিন্তু একটু কষ্ট করলেই যদি আমাদের সুন্দর একটা চাকরি হয় বাড়ির পাশে, চাইলে নিজের এলাকায়ও চাকরির সুযোগ হয়, যদি শূন্য পদের ভিত্তিতে আপনার এলাকায় পদ খালি আছে ওখানে যুক্ত হতে পারেন। এটা কেন করে? টাকা পয়সা ডাজন্ট ম্যাটার, বাট অনার, সম্মানটা হচ্ছে গুরুত্বপূর্ণ। যে আপনি একটা পদে আছেন, আপনি বলতে পারেন যে আমি নিবন্ধন থেকে নারীদের বাদ দেওয়া হবে না, মানে কোটা বাদ দিবে, বা যোগ্যতার ভিত্তিতে হবে, যোগ্যতার ভিত্তিতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো এবার আমরা আসি, আমরা টোটাল নিবন্ধনের ক্ষেত্রে চল্লিশটা অধ্যায়কে ফোকাস করব। চল্লিশটি অধ্যায়, চল্লিশ অধ্যায় মানে আমরা চল্লিশটা ক্লাসে ফোকাস করব ইনশাআল্লাহ। চল্লিশটা ক্লাস করব। চল্লিশটা ক্লাসে আমি যদি চল্লিশটা ক্লাস করি, আমার পড়ার মধ্যে এই চল্লিশটা অধ্যায় থেকে আশি প্লাস প্রশ্ন চলে আসবে চল্লিশটা অধ্যায় থেকে। আমি আপনাকে আর কিছুই বলবো না, প্রশ্ন ব্যাংক পড়েন, এটা পড়েন, সেটা পড়েন, অমুক বই তমুক বই, আট দশটা বই, কোনো কিছু বলবো না। একটা বইকে টার্গেট নেন, বা আমি বলবো একটাও না, আপনি শুধু চল্লিশটা অধ্যায়কে টার্গেট নেন। কয়টা অধ্যায়? চল্লিশটা অধ্যায়। যেমন বাংলাতে দুই চার ছয় আট নয়, বাংলাতে নয়টা অধ্যায় আছে। নয়টা অধ্যায় পড়লে আপনার সতেরোটা পনেরো ষোলোটা থাকে। বাংলাতে নয়টা ক্লাস করলে, বাংলা নয় ক্লাসে, নয়টি ক্লাসে আপনি মিনিমাম পনেরো নাম্বার নিশ্চিত করতে পারবেন সর্বনিম্ন। কথা বুঝবেন কিন্তু, বাংলা যদি নয়টা ক্লাস করেন, এই নয় ক্লাসে পনেরো নাম্বার নিশ্চিত। আপনি কঠিন মনে করতে পারেন যে খুব কঠিন মনে হচ্ছে, না, তা আপনি নিয়ত করেন বাংলা আমি আঠারো দিন পড়বো, নয় ক্লাস মানে বললাম যে নয় দিন নয় ঘন্টা সময় আমি আপনাকে নয় ঘন্টা দিব। যেহেতু আমি আপনাকে নয় ঘন্টা দিব, চাকরিটা আপনার প্রয়োজন, তো আপনি বললেন যে নয়ের সাথে আমি এইটা আরো দুই গুণ বাড়াই, তো আমার নয় আপনার দুই, টোটাল তিন নং সাতাইশ ঘন্টা। এই পনেরো নাম্বারের জন্য আপনি সাতাইশ ঘন্টা ব্যয় করতে পারবেন না। এক একদিন যদি বলেন যে আমি চব্বিশ ঘন্টা পড়বো, মানে দুই দিনে যদি পনেরো ঘন্টা করেও পড়েন তাও তিরিশ ঘন্টা। বাংলা প্রস্তুতি নিতে হইলে, এই বাংলা পনেরো পাইতে হইলে সাতাইশ ঘন্টা ব্যয় করেন, দেখবেন প্রস্তুতিটা সহজ হয়ে যাবে। যে একবার এক বিয়ের মধ্যে যাওয়া হয়েছিল, তাদের শর্ত দিয়েছে যদি একজন একটা ছাগল খাইতে পারে তাহলে বিয়ে এখানে হবে, না হইলে বিয়ে হবে না। তো যারা জোয়ান ছিল তারা টেনশনে পড়ে গেছে যে আমি সর্বোচ্চ ভাত টাত মিলিয়ে আধা কেজি চাউলের ভাত খাইতে পারি না, আধা কেজি চাউলের ভাত খাইতে পারি না, আর আপনি বলছেন একজন একটা ছাগল খাইতে হবে। ওখানে একজন মুরব্বী ছিল, তিনি বলছেন এর তো টেনশনের কি আছে, আপনি বলছেন একজন একটা ছাগল খাইবে, অবশ্যই অবশ্যই আমরা একজনে একটা খাইব, সময় যেহেতু উল্লেখ নাই মোটামুটি এক মাস লাগিয়ে খাইব, এক মাস লাগিয়ে খাইব। তাহলে ওই যে যেই কোনো জিনিস অল্প, বিশাল একটা জিনিসকে একটু একটু করে শেষ করলেও শেষ হয়ে যায়। আপনি মনে করেন যে নয়টা অধ্যায়, উশালার ও মাগো এত না, একদিন একটা ধরেন নয় দিনে নয়টা শেষ, তার মানে আপনি বাংলাতে নয় ক্লাসে মোটামুটি পনেরো নাম্বার নিশ্চিত করতে পারেন। হালায়াত হইলেও তো বারো নাম্বার থাকবো। এটা ফেলে রাখলেও এই একটু একটু জিমে জিমে চললেও তো বারো নাম্বার থাকবে সর্বনিম্ন, আর নিচে আর নামবে না। আমরা যদি ইংরেজিতে ইংরেজিতে যদি দশটা ক্লাস করি, ইংরেজি দশটা ক্লাস, ইংলিশে দশটা ক্লাস করলে এখানে আমাদের মোটামুটি তাও আঠারোটা থাকবে সর্বনিম্ন, সর্বনিম্ন আঠারোটা। এখন আপনি যদি বলেন আমি ইংরেজি ভাষা ভাষা পড়বো, ওটা তো আমার মাথায় ঢোকে না, আর একটু একটু পড়েন। দশটা অধ্যায় যদি আপনি একটা অধ্যায়ের জন্য তিন ঘন্টা সময় দেন তাহলে তিরিশ ঘন্টা, কয় ঘন্টা? তিরিশ ঘন্টা। তা আমার সামনে উল্লেখ আছে যে দশটা অধ্যায় আছে, আমি একটা অধ্যায় পড়লাম, এটা মার্ক করলাম, একদিন পড়লাম, দুই দিন পড়লাম, তিন দিন পড়লাম, আরো একটু বাড়াইলাম। তো দশ দিন যদি আমরা পড়ি, যদি প্রতিদিন তিন ঘন্টা করে সময় দেই, দশ দিনে তিরিশ ঘন্টা, তিরিশ ঘন্টা পড়লে পনেরো থেকে জায়াত হইয়াও তো আপনার এই মিনিমাম যদি বারোটা থাকে, তাহলে এই বারো আর এখান থেকে যদি বারো বের করেন চব্বিশ নাম্বার, পঁচিশ নাম্বার আইসা যায়, পঁচিশ নাম্বার হয়ে যায়। আমার কথা বুঝতে পারতেছেন? অগোছালো প্রস্তুতি আর গোছালো প্রস্তুতির মধ্যে এখানেই পার্থক্য। অগোছালোর শুরুও নাই, শেষও নাই, গোছালোর শুরুও আছে, শেষও আছে। ফিরোজ খান, আগামীকাল সহকারী মৌলবীর লিখিত ক্লাস। কথা বুঝতে পারছেন কিনা? অগোছালো প্রস্তুতি না আছে শুরু, না আছে শেষ, গোছালো প্রস্তুতির শুরুও আছে, শেষও আছে। আমি বললাম আমি আপনার সামনে আছি যে আমি আপনাকে চল্লিশটা ক্লাসের গ্যারান্টি দিছি, ওয়ারেন্টি দিছি। আমি বললাম হে আমার ভাই, আপনি যদি চল্লিশটা ক্লাস করেন, চল্লিশটা ক্লাসের উপর আমল করেন, আল্লাহর কসম, আল্লাহ যদি চায় উনিশতম শিক্ষক নিবন্ধন প্রিলি পাস করা আপনার জন্য সহজ।
এইটা আপনার কপালে লিখিত হয়ে গেছে যে আমি উনিশতম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ হব ইনশাআল্লাহ। যদি আপনি, আমি আপনার সামনে আছি, আপনি যদি আমার আমার পিছে পিছে আসেন। আর যদি আপনি এখানে একটু করেন, ওখানে একটু করেন, এখানে ক্লাস ওখানে ক্লাস, এই জায়গায় যাওয়া ওই জায়গায় যাওয়া, এখানে নজর ওখানে নজর, যে একটা জমিনের কাজ এইদিকে কদ্দূর ওইদিকে কদ্দূর, শেষে বিরক্ত হয়ে যায়, কিছুই হয় না। কিন্তু একদিক থেকে শুরু করেন, শেষ কিন্তু হবেই। এই চল্লিশটা অধ্যায়ের বাইরে কে পড়াবে আপনাকে? আল্লাহ দুনিয়ায় এই দেশে আর কেউ নাই। যেই পড়াবে চল্লিশটা অধ্যায় পড়াবে, এর বাইরে কেউ পড়াবে না। কারণ সিলেবাস আছেই মোটামুটি চল্লিশটা অধ্যায়। কারণ আমি যেই অধ্যায়গুলো পড়াবো উনি ওই অধ্যায়ের পড়াই পড়াবে। আমি হয়তো দশটা বিষয় নিয়ে আলোচনা করবো, উনি হয়তো বারোটা নিয়ে আলোচনা করবে। দুইটা বেশি হতে পারে অথবা দুইটা কম হতে পারে, কিন্তু বিষয় এখানেই, অধ্যায় একটাই। তো এদিক সেদিক নজর দেওয়ার চেয়ে এক জায়গায় ফোকাস করেন, এক জায়গায় নিজের লক্ষ্যটা স্থির করেন, দেখবেন যে আপনার অনেক কিছু সহজ হয়ে গেছে। কঠিন মনে হবে না আপনার কাছে, কঠিন মনে হবে না। এত উঁচা বই দিয়া কেন আপনার পড়তে হবে? এত উঁচা এই এই প্রশ্ন ব্যাংক, এটা সেটা, এত জিনিস কেন কিনতে হবে? গাজী মিজানের বইতে যেই অধ্যায়গুলা দেওয়া আছে, অগ্রদূতে সেই অধ্যায়গুলাই দেওয়া আছে, বিদ্যাবাড়িতে ওই অধ্যায় দেওয়া আছে। আরেকজন এই দেশে মনে করেন দশ প্রকাশনার দশটা বই, অধ্যায় তো চল্লিশটা, এর বাইরে কি কারো আসেনি? তা আপনি কেন এত বই কিনবেন? দেখানেরও তো কিছু নাই। তার মানে আপনি এখান এই নির্দিষ্ট অধ্যায়ে ফোকাস করেন, এখানে ফোকাস করলে সব চলে আসবে। এদিক সেদিক তাকানোর কোনো কি নাই, ওয়ে নাই। You should focus on this topic, nothing else. এই এই জায়গায় আপনাকে ফোকাস ধরে আনতে হবে। গণিতের ক্ষেত্রে আমরা যদি আটটা অধ্যায় কমপ্লিট করি, গণিতে আটটি অধ্যায় গণিত, তাও এখানে যায় থইয়া চোদ্দটা কমন আসবে। গণিত আটটা অধ্যায় কমপ্লিট করলে চোদ্দটা থাকবেই, মানে দুনিয়া উল্টে যাবে, চোদ্দটা থাকা বন্ধ হবে না। আপনি বলতে পারেন ও মা গো, এটা অনেক কঠিন জিনিস, কুইতে যে করে। আরে পঁচিশটা প্রশ্নের মধ্যে আপনি তো সাত থেকে আটটা প্রশ্ন পাবেন ইজি, একদম সহজ, যেগুলা দুধের বাচ্চারাও পারবে। সাত আটটা প্রশ্ন একদম সহজ। মনে রাখবেন প্রশ্নের থার্টি থ্রি পার্সেন্ট ইজি, যেটা সবাই পারে। যারা একটু পড়াশোনা করে তারা পরের থার্টি থ্রি পার্সেন্টের মধ্যে যদি সে টোয়েন্টি ফাইভ পার্সেন্টও আয়ত্ত করে নিতে পারে তাহলেই সে পাস করবে।
একশো নম্বরের পরীক্ষা দিলে সবাই বিশ পঁচিশ পাবে, কমন বিষয়। কিন্তু আপনি যদি একটু পড়াশোনা করেন, পাঁচটা প্রশ্ন অন্যের থেকে এগিয়ে থাকেন, তাহলে পাশ করার ক্ষেত্রে আপনার ওইটা অনেক কাজে দিবে। বেলায়েত হোসেন, এইভাবে করা যাবে না, এটা আত্মঘাতী হবে। কারণ আপনি ওই যে সর্বোচ্চ পনেরোটা যদি কমন করেন, আপনি দেখলেন বাংলা এবং ইংরেজি বা বাংলা সাধারণ গণিত করবেন, সাধারণ গণিত ইয়া সরি সাধারণ জ্ঞান, এটা অনেক পড়া, সাধারণ জ্ঞানে পনেরোটা কমন পালানো অনেক কঠিন, বাংলাতেও পনেরোটা কমন পালানো খুব কঠিন একটা বিষয়। তো দুই সাবজেক্টে বিশটা বিশটা কমন পালাইতে হইলে আপনার নিজের প্রশ্ন করিয়া নিজে পরীক্ষা উত্তীর্ণ হইতে হইব, এই ছাড়া হবে না। তো সুতরাং দুই অধ্যায়ে আমরা যাব না। গণিতে আমরা আটটা আটটা এর ক্ষেত্রে আমরা যদি পাঁচটা করে ঘন্টা ব্যয় করি, একটা অধ্যায় পাঁচ ঘন্টা ব্যয় করলাম, চল্লিশ ঘন্টা ব্যয় করলে এখানে যায়া থুইয়া আমার দশ থাকবো, দশ থাকা সম্ভব, এর বেশি থাকবে, কম থাকবে না। তাইলে আমাদের এটা নিশ্চিত হয়ে যায়। এবার আসি আমরা সাধারণ জ্ঞানে। সাধারণ জ্ঞানে আপনার এখানে আমরা মোটামুটি দশটা ক্লাসে কমপ্লিট করতে হবে, আর কম পারবো না। সাধারণ জ্ঞান আমরা যদি ধরি, সাধারণ জ্ঞান আমরা দশটা ক্লাস ধরলাম, কিন্তু আপনার ব্যয় করতে হবে মিনিমাম আশি ঘন্টা। জিকে দশটার মধ্যে আর আপনি আশি ঘন্টা ব্যয় করলে মোটামুটি আপনি বারোটা প্রশ্নের উত্তর করতে পারবেন, বারোটা প্রশ্নের উত্তর আশি ঘন্টা স্পেন্ড করলে বারোটাও কোন রকম পারবেন। আপডেটে আরো কিছু আসবে, দেখবেন বেশ কিছু প্রশ্ন আপডেট থেকে চলে আসছে। তো এখানে বারো আর দশে বাইশ, এখানে যদি আপনি বারো বারো চব্বিশ, মোটামুটি ছিচল্লিশ হয়ে যায়, আপনার পাস চলে আসে। যে আপনি যদি কোনোভাবে জিমিয়ে জিমিয়েও চলেন, চলা হবে। মনে রাখবেন যে ওই কচ্ছপের গতির মতো চলেন আর খরগোশের গতির মতো চলেন, আপনি কচ্ছপের গতিতে চলেন কিন্তু নিজের গন্তব্য ঠিক রাখেন, এই লাইন থেকে বের হইয়েন না। দেখবেন একটা সময় যায় একটু একটু করে মহাসমুদ্রে পরিণত হবে। আর এই আপনি খরগোশের গতিতে গেলেন, এখানে কদ্দূর ওখানে কদ্দূর, এরে ভাল লাগে ওরে ভাল লাগে হ্যারে ভাল লাগে, ওর কথা সুন্দর ওর কাজ সুন্দর, ওমা স্মার্ট বোর্ড, এইতের হোয়াইট বোর্ড, ওইতের এই ডাক ওইতের কি কি যে শুরু করে, দিন শেষে কিছুই হয় না। দিন শেষে কি কিছু হয় না। যে আপনি বলতে পারেন আমি কি আপনাকে অন্ধ অন্ধের মতো বিশ্বাস করব? আমি বলবো হ্যাঁ, অন্ধের মতোই বিশ্বাস করেন, কারণ অধ্যায় তো চল্লিশটা, সবকিছু স্পষ্ট। হাসরের ময়দানের তিনটা প্রশ্ন স্পষ্ট, মার রব্বুকা ওমা দীনুকা, এই দুইটা তো কমন জিনিস। আরেকটা কি, তোমার ধর্ম কি? তিনটা প্রশ্ন, প্রশ্ন তো কমন। এখন প্রশ্নগুলো আমি কখন জবাব দিতে পারবো? যখন আমি দুনিয়ার জীবনে যে আমার কাজগুলা যদি আল্লাহর জন্য দাবিত হয়, আল্লাহর জন্য যদি হয়, আমার নামাজ, আমার রোজা, আমার কোরবানি, সবকিছু যদি আল্লাহর জন্য হয়, তিনটা প্রশ্ন আমার জন্য সহজ হয়ে যায়। আমার জন্য কি সহজ হয়ে যায়? কারণ আমার ওই তিনটা প্রশ্ন মুখস্থ করতে হবে না। আমি নামাজ পড়লে, হালাল ভাবে জীবনযাপন করলে, হালাল রিজিক অন্বেষণ করলে, স্বাভাবিক গতিতে চললে, আমার ওই মার রব বুকা, তোমার রবকে, এটা আমার মুখস্থ করা লাগবে না। অমা দিন উকা, তোমার দিন কি, এটা আমার মুখস্থ করা লাগবে না। তোমার নবীকে, অমা নবীউকা, তোমার নবীকে, এটা মুখস্থ করা লাগবে না। আমার কাজই এটা চলে আসবে। আপনি বিশ্বাস করেন, চল্লিশটা অধ্যায় যদি কমপ্লিট করেন, কোথা থেকে প্রশ্ন আসছে দেখার বিষয় না। চল্লিশ অধ্যায় আপনার আয়ত্তে আছে, ব্রেনে আছে, আপনি হৃদয়ে ধারণ করেছেন চল্লিশটা অধ্যায়। এবার পরীক্ষার কেন্দ্রে যান, সব দেখবেন কমন আইছে। একটা তৃপ্তির হাসি দিতে পারবেন যে আলহামদুলিল্লাহ আমি পড়ছি, একটা অধ্যায় পড়ছি। এই চল্লিশটা অধ্যায় যদি ফিফটি পার্সেন্টও পড়েন, তাও তো পঞ্চাশ নাম্বার নিশ্চিত। যদি একশো পার্সেন্ট পড়া সম্ভব না, চাকরি বাকরি, মসজিদ, মাদ্রাসা, অনেক কিছু আছে, তাই না? কিন্তু শত ব্যস্ততা থাকুক, তিন মাসে আপনার চাকরির একটা দরকার। বিয়ে করতে পারে না বা বিয়ে করছে, সংসারের গ্লানি, সমাজে হ্যায় প্রতিপন্ন হইতে হইতেছে, আমি কাউকে কিছু বলতেও পারি না, আমি বেড়াতে যাইতে পারি না, আমাকে জিজ্ঞেস করে তুমি কি করো, বা আমি শ্বশুর বাড়িতে যাইতে পারি না যে কি করো, বলতে হয় মসজিদে আছি, মাদ্রাসায় আছি, এতিমখানায় আছি, হেফজখানায় আছি, এইভাবেই চলছে জীবন। এইটারে কয় না। একটা একটা আপনার পিছনে একটা দেয়াল থাকুক, চাকরি নামক একটা দেয়াল থাকুক, একটা সময় এইটার উপর ভর করে সামনে অগ্রসর হয়ে যান। এই কাজটা করতে হবে, এই কাজটা করতে হবে। তাহলে আমরা এই যে বললাম চল্লিশটা অধ্যায় যদি আমরা দেখি, তাহলে আমাদের এইটা হয়ে যায়। আপনি যদি বলেন চল্লিশ অধ্যায়ের মধ্যে আমি বিশ অধ্যায় পড়ি, পড়েন, বিশটা অধ্যায় শেষ করেন, তাও দেখবেন আপনার বিয়াল্লিশ পঁয়তাল্লিশটা হয়ে গেছে। এই জন্য সবকিছুই কিছু কিছু করে হলেও আমাদের অংশগ্রহণ করতে হবে। আমি কি কথা বুঝাইতে পারছি কিনা? কিছু কিছু করে পড়েন। আমি আপনি বলতে পারেন দিনে কত ঘন্টা পড়বো? আমি বলি তিন মাস সময়। কয় মাস সময় বলছি? তিন মাস, মিনিমাম তিন মাস সময় পাবেন। প্রতিদিন যদি মোট নব্বই দিন, প্রতিদিন দুই ঘন্টা করে পড়লে একশো আশি ঘন্টা, একশো আশি ঘন্টা। তার মানে এক অধ্যায়ের জন্য আপনার মোটামুটি সাড়ে চার ঘন্টার উপর ব্যয় করতে হয়। ঘড়ি দ্বারা আমার কাছে মোবাইল থাকতো না, আমার কাছে কিচ্ছু থাকতো না, এক অন্ধকার রুমেও না, এমন একটা নিরিবিলি জায়গায় আমি এক অধ্যায়ে চার ঘন্টা ব্যয় করব, এক অধ্যায়ে চার ঘন্টা ব্যয় করব। এইভাবে করতে করতে তিন মাসে যদি মিনিমাম দুইশো পাঁচ ঘন্টা যদি ব্যয় করেন, যদি দুইশো ঘন্টা ব্যয় করেন, এই দুইশো ঘন্টাই আপনার জীবনের সম্পদ।
দুইশো ঘন্টা, দুইশো ঘন্টাই আপনার জীবনের সম্পদ। এই দুইশো ঘন্টার উপর আপনি দাঁড়িয়ে থাকবেন মিনিমাম পঁচিশ থেকে তিরিশ বছর। আজ সহকারী মৌলভী হিসাবে যোগদান করলে আপনার কর্মদক্ষতা, আপনার অভিজ্ঞতা, উচ্চাকাঙ্ক্ষা আপনাকে আলিম মাদ্রাসার প্রিন্সিপাল করবে। আপনি ইবতেদায়ী মৌলভীতে আছেন, আপনার এইটা সহসুপার পদে আপনাকে নিয়ে যাবে। আপনি প্রভাষকে আছেন, আল্লাহ আপনাকে প্রিন্সিপালে রূপান্তরিত করবে।